শুভ দীপাবলির শুভেচ্ছা। কুচবিহারের একটি অনামী পূজা মণ্ডপ। ছোটোর থেকে এই জায়গাটাকে দেখে আসছি। অনেক দিনের পুজো, সেই পুজোর এবার রজত জয়ন্তী বর্ষ, আর সেই উপলক্ষে এই রকম একটি অনামী এবং অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া একটি ক্লাব এত সুন্দরভাবে এই পুজোর অ্যারেঞ্জমেন্ট করেছে, দেখতে খুব ভালো হয়েছে। এবং এরা কুচবিহারের যে কালী পুজোগুলো হচ্ছে তাদের মধ্যে বিগ বাজেটের পুজো এই পুজোটি। এই ক্লাবটির নাম হচ্ছে পাকুড়তলা ইউনিট। এই পাকুড় গাছের তলায় এই মন্দিরটা অবস্থিত, কিন্তু এরা এবার মন্দিরের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, মন্দিরের বাইরে এদের পরিসর বিস্তৃতি করেছে। সবচেয়ে আনন্দের যে এখানে একটা বিরাট অংশের মানুষ কাজ করে খায়, তারা কোনো চাকরি বাকরি করে না বা তাদের অর্থনৈতিক উন্নতির সেই রকম কোনো ব্যাপার নেই, খুব কষ্ট করেই তারা চলে। তারা যে এরকম একটা বিগ বাজেটের যে পুজো করতে পেরেছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা থাকলে কি যে হয় বা কি না হয় তার উপযুক্ত প্রমাণ এই পাকুড়তলা ক্লাব। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করুন।